প্রবাসীদের সবচেয়ে বড় অধিকার বুটের অধিকারটা ছিল না তাদেরকে আর হওয়ার সুযোগ তৈরি করে দেওয়া হোক দেশের দায়িত্ব তাদেরকে সম্মান দেওয়া প্রথম প্রশ্ন হলো আমি আমি নির্বাচিত হয়েছি না আমি আমি নির্বাচিত হইনি আমার সহকর্মীরা আমার উপর একটা দায়িত্বের ভার অর্পণ করেছে দায়িত্বটা বড় ভারী আপনারা দোয়া করবেন দেশ এবং দিনের জন্য এই দায়িত্ব পালনে আল্লাহ যেন আমাকে সাহায্য করেন আর পাশাপাশি আমি আপনাদেরও সহযোগিতা চাই বিএনপি তারাও চূড়ান্ত তালিকা প্রকাশ করেনি আমি দেখেছি দুইশো টা আসনে তারা তালিকা প্রকাশ করেছেন আবার প্রশ্ন বলেছেন এটি চূড়ান্ত নয় এর মধ্যেও পরিবর্তন আসতে পারে আমরা কিন্তু এক বছর আগেই প্রায় এই তালিকা বিভিন্নভাবে আঞ্চলিকভাবে আমরা এটা জানিয়ে দিয়েছি চূড়ান্ত তালিকাটা সময় মতো আমরা ইনশাল্লাহ কেন্দ্রের পক্ষ থেকে ঘোষণা করব তবে যেহেতু যেহেতু আমরা একা ইলেকশন না আরো অনেককে আমরা ধারণ করব দেশ এবং জাতির স্বার্থে সব দিক বিবেচনা করেই চূড়ান্ত ভাবে যথাসময় ইনশাল্লাহ আমরা যুক্তরাষ্ট্রে যারা বসবাস করেন অল্প সময়ের মধ্যে চারটা শহর আমার পক্ষে যাওয়া সম্ভব হয়েছিল নিউ ইয়র্ক বাফেলো মিশিগান এবং সর্বশেষ ছিল ওয়াশিংটন ডিসি আমরা বাংলাদেশি প্রবাসী যারা আছেন তাদের সাথেও সেখানে মিলিত হওয়ার সুযোগ পেয়েছি তাদের কথাগুলো শোনার সুযোগ হয়েছে এবং বিভিন্ন ব্যাপারে আমরাও তাদেরকে আশ্বস্ত করে এসেছি বিশেষ করে আমরা গুরুত্বপূর্ণ দুটি কথা দুটি মেসেজ তাদেরকে দিয়েছি একটা মেসেজ হচ্ছে বাংলাদেশ আমাদের সকলের দীর্ঘদিনের বঞ্চনা এবং নিষ্পেষণের পর ফেসিবাদী শাসনের পর বাংলাদেশ মুক্ত হয়েছে মুক্তির এই সংগ্রামে দেশবাসীর সাথে প্রবাসী যারা ছিলেন তারা সমানতালে লড়াই করেছেন তাদের অবদানও বিশেষভাবে উল্লেখযোগ্য তাদের সেই অবদানের জন্য তাদেরকে আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়েছি আর আমরা বলেছি প্রবাসীদের সবচেয়ে বড় অধিকার বুটের অধিকারটা ছিল না এবার এ দাবি সবার আগে আমরাই তুলেছিলাম এবং আমরা এই দাবি ছেড়ে দেইনি আমরা এই দাবি নিয়ে প্রধান উপদেষ্টা নির্বাচন কমিশন সহ গুরুত্বপূর্ণ সকল জায়গায় প্রবাসীদের হয়ে কথা বলেছি আমরা সরকার এবং নির্বাচন কমিশনকে ধন্যবাদ জানাই এই প্রথমবারের মতো ব্যাপক ভিত্তিক বিদেশিদেরকে ভোটার তালিকায় যারা প্রবাসী আমাদের তাদেরকে সম্পৃক্ত করার তারা উদ্যোগ নিয়েছেন কিন্তু সেখানে কিছু সমস্যা রয়ে গিয়েছে অক্টোবরের ত্রিশ তারিখ পর্যন্ত সময় বেঁধে দেওয়া হয়েছিল এই সময়ের ভিতরে যে সফটওয়্যার এখানে ইনস্টল করা হয়েছে এটা ফাংশন করে নাই প্রপারলি যার কারণে আগ্রহ থাকা সত্ত্বেও চেষ্টা থাকা সত্ত্বেও অনেকেই কিন্তু ভোটার হতে পারেনি আমাদের দাবি থাকবে নির্বাচন কমিশনের কাছে কমপক্ষে আরো পনেরো দিন এই সময় বর্ধিত করা হোক এবং যে জটিলতাগুলা রয়েছে সেগুলা সহজ করে তাদেরকে ভুটার হওয়ার সুযোগ তৈরি করে দেওয়া হোক আরও কিছু সমস্যা আছে কিছু শর্ত জুড়ে দেওয়া হয়েছে আমরা বলবো একজন নাগরিকের প্রমাণের জন্য তার আইডি কার্ড ন্যাশনাল আইডি যথেষ্ট তার পাশাপাশি যদি তার একটা পাসপোর্ট থাকে ভ্যালিড পাসপোর্ট তাহলে আর কিছুরই প্রয়োজন হয় না সেখানে কোথায় কারেন্টের বিলকে দিল পানির বিলকে দিল কি দিল না হোল্ডিং ট্যাক্স দিল না অনেকের দশ বিশ বছর ধরে দেশের বাইরে আছে তারা এগুলো ব্যবহারও করে না বিলও দেয় না বিল দেওয়ার প্রয়োজনও হয় না সেগুলো শর্ত জুড়ে দেওয়া হয়েছে আমরা এগুলাকে সহজ করার জন্য আহ্বান জানাবো এর পাশাপাশি আরেকটা মেসেজ আমরা তাদেরকে দিয়েছি তাদের দায়িত্ব শুধু দেশকে দেওয়া নয় দেশের দায়িত্ব তাদেরকে সম্মান দেব এবং মিলেমিশে দেশে প্রবাসে নিবাসে যারা আছেন আমরা সবাই মিলে সবগুলো হাত একত্রিত করে সবগুলা মেধাকে এক কেন্দ্রে এনে আমরা আমাদের দেশকে নিয়ে ইনশাল্লাহ আগামীতে সামনে আগাতে চাই এই জন্য আমরা বলেছি জাতীয় সংসদ সহ সরকার পরিচালনা এবং দেশ গঠনের সর্বক্ষেত্রে প্রপর্শনেট হারেই প্রবাসীরা ইনশাল্লাহ তারা সেখানে অংশগ্রহণ করবেন তাদের সেই জায়গাটা নিশ্চিত করা হবে ইনশাল্লাহ এটা হয়তো সময় লাগবে এটা আজকেই বললে আজকেই হবে না কিন্তু এটি আমাদের স্বপ্ন স্বপ্ন বললে একদিন আল্লাহ তালা বাস্তবায়ন করবেন ইনশাল্লাহ আমরা সেই স্বপ্নের দিকে আগাবো আল্লাহ চাই সম্মানিত সাংবাদিক বন্ধুগণ এরপরে সর্বশেষ আমি তুরস্কে এসেছিলাম যুক্তরাজ্য এবং তুরস্ক সেই তুরস্ক থেকে আজকে এখানে আসলাম সেখানেও সরকারি বেসরকারি বিভিন্ন পর্যায়ে আমার অত্যন্ত গুরুত্বপূর্ণ মিটিং হয়েছে আর বাংলাদেশি ডায়েসুরা আছে যারা তাদের সাথে আমার বসা হয়েছে তাদের কথাও শোনার সুযোগ হয়েছে আমি আসলে নিজের কোনো প্রয়োজনে দেশ থেকে বের হইনি আমি বের হয়েছিলাম দেশ এবং জনগণের প্রয়োজনে যেখানে গিয়েছি জনগণের স্বার্থকে দেশের স্বার্থকে সামনে রেখেই কথা বলার চেষ্টা করেছি এবং যেখানে গিয়েছি একটা কথা বলার চেষ্টা করেছি যে দুনিয়ার সকলের সাথেই আমরা সম্মানজনক সম্পর্ক চাই এই সম্পর্কটা হবে মিউচুয়াল রেসপেক্ট এবং ইকুইটির ভিত্তি আমি বুঝতে পেরেছি যে এই মতানক্য কেন আমাদের মধ্যে মতানৈক্য হোক তবে দুয়া করেন মত বির না হয় মতের ভিন্নতা থাকবে এটাই গণতন্ত্রের সৌন্দর্য সব দল তো এক দল নাই সবগুলা দল ভিন্ন ভিন্ন তাদের দৃষ্টিভঙ্গিতেও কিছু পার্থক্য থাকবে এটাই স্বাভাবিক আমরা সকলের মতকে শ্রদ্ধার সাথে দেখি তবে আমরা নিজেরা যে মতটা প্রকাশ করি আমরা চেষ্টা করি চিন্তা ভাবনা করে জাতির স্বার্থেই সেই মতগুলা প্রকাশ করার অতএব মতানক্য এটা ডেমোক্রেসির সৌন্দর্য এটার জন্য এখানে বিরোধ লেগে গেছে অথবা অনেককে একেবারে দেশ অস্থির হয়ে গেছে আমরা এটুকু চিন্তা করতে রাজি নই جی تھینک یو تھینک یو سماج السلام علیکم ورحمۃ اللہ دھن्यवाद صاحب کي